দর্শক দেখতে পারতেছেন একটি আপু তার বাচ্চার ছবি নিয়ে হাতে দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে আছে জানতে চাই। আপু, এই যে ছবি নিয়ে দাঁড়িয়ে আছেন কেন?
আমার ছেলেটার এক মাস ধরে পাই না। আপনাদের মাধ্যমে যদি আমার ছেলেটার খুঁজে দিতেন তাহলে আমি যদি পাইতাম, এর জন্য দাঁড়াই আছি।
মাই গড, আপনার এই সন্তান এক মাস যাবত হারিয়ে গেছে।
এক মাস যাবত হারাই গেছে, হারাইছে, মারধর করছি, বাসার থেকে বের হয়ে গেছে, তারপরে আর ফিরে আসেনি।
কোথা থেকে হারাইছে? কেন কেন মারধর কেন করলেন?
ও পড়াশোনা করতে চায় না, এর জন্য মারধর করছিলাম।
পড়াশোনা বুঝাই তো পারতেন না, বুঝাই বাচ্চাদেরকে আজকাল মারধর না করে অনেক কিছু আছে বুঝাই বলতে হয়। তো মারধর করলেন, হয়তো সে রাগে খুব এসে চলে গেছে। তা আপনি আত্মীয় স্বজনের বাসায় খোঁজ করেছেন?
আত্মীয় স্বজনের সবার বাসায় খোঁজ করছি, কেউর বাসায় সে যায় নাই।
কারো বাসায় নাই নাকি?
না, কেউ বাসায় যায়নি।
তো আর এক মাস যাবত আপনি বিভিন্ন থানায় চিঠি করছেন?
বিভিন্ন হ্যাঁ, থানায় জিটি করছি, হ্যাঁ, দেয়নি এখনো।
থানার থেকে খোঁজ করতেছে নাকি? তারা কোনো সন্ধান দিতে পারেনি। দেখতেই পারতেছেন আপু আসলে অনেক কষ্টে আছে বাচ্চাটাকে নিয়ে। দীর্ঘ এক মাস যাবত বাচ্চাটাকে কিছু মারধর হয়তো করছে পড়াশোনা ঠিক মতো না করার কারণে। তো বাচ্চা মাদ্রাসা কোন শ্রেণীতে পড়ে?
দশ পারা হাফেজ হইছে, দশ পারা পর্যন্ত পড়ছে।
আচ্ছা, দশ পারা হাফিজিতে পড়তেছে।
হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ। এখন এই যে বাচ্চাটিকে দর্শক আপনারা অবশ্যই ভিডিওটি